Hello friends, welcome back to my channel Bong Jayashree. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। তো কালকে রাত্রে আমাদের মানে যে নাকি ইউটিউব ফেমাস দালাল, দালাল তো এখানে সবাই, প্রত্যেকেই প্রত্যেকের মানে বড় বড় ইউটিউবারদের দালালি প্রত্যেকেই করে, কিন্তু বড় দালাল হিসাবে মানে ওয়াইটির দালাল হিসাবে যে পরিচিত সেই গুতোপাড়ানি, তো সেই গুতোপাড়ানি কালকে রাত্রেবেলা মন্দিরার ভিডিওটি আসার পর মন্দিরা যখন ওই গুতোপার পোলটি খুব ভালো করে খুলে দেয়, তার মানে 10 বছরের ছোট মানে সে কি সেই ভাগনা কি জানি বাবা, যাই হোক সেটা যার যাই হতে পারে। এখন আমার মানে সত্যি হাসি পাচ্ছে, আমার সঙ্গে আমার ফ্রেন্ডের সঙ্গে সেই মানে একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, সেটা দেখে কি নাচাই না নেচেছিল গুতোপা। তোর দিয়া ছোট, তুই ছোট ভাতার যেতে এসো তুমি, তোমার না একেবারে পিঠের চামড়া যেইখান আছে না ওটা একেবারে মনে হয় কি চাপকায়া গোটায় ফেলাই। তো যাই হোক, তো মেবি এটা সেই ভাগনাও হতে পারে, ইন ডিটেলস তো কিছু বলেনি, তো 10 বছরের ছোট এটুকুই জানা গেল। তো যাই হোক, মন্দিরা কালকে যখন ভান্ডাটা ফাটিয়েছে তখন আমাদের গুতোপাড়ানি চলে এসছে কিছু ক্ল্যারিফিকেশান দিতে। এবার ক্ল্যারিফিকেশান যে দিতে আসলো, সেই ক্ল্যারিফিকেশানের মধ্যে তোমরা কি আদৌ মানে পেয়েছো সেরকম কিছু যে না ও যেই কথাটা বলেছে সেটা ক্ল্যারিফিকেশান কিছু এসছে ওর তরফ থেকে? ও কালকে রাত্রেবেলা যে ভিডিওটা করেছে সম্পূর্ণ বেকার একটা ভিডিও করেছে, মানে ওই রাত্রেবেলা ও যে কটা কথা বলেছে মিনিংলেস, কোনোটার কোনো মিনিং নেই। তার কারণ ও এখন মন্দিরাকে দোষী সাজানোর চেষ্টা করছে। কোন ব্যাপারে? যেই ব্যাপারটা নাকি অলরেডি আমরা মন্দিরাকে যেই ব্যাপারটা নিয়ে তখন থেতলেছি, এবং ও মন্দিরার এই মানে ইয়েটা ঢাকার জন্য তখন মানে কন্টিনিউয়াসলি সোমনাথকে নোংরা সাজানোর চেষ্টা করেছে। কন্টিনিউয়াস। এখন মন্দিরাকে নিয়ে ও যে যে কথাগুলো বলছে মন্দিরা শিখিয়ে দিয়েছে, ও তো কচি খুকি, ওকে দুধুগুলে খাইয়ে দিয়েছে, ও দুধুগুলে খেয়ে তারপরে মন্দিরা যা বলেছে সব একেবারে গল গল করে বলেছে। হ্যাঁ, নিজের ওর একটুও স্বার্থ ছিল না, বাবা গো বাবা। আর যারা যারা বলছে না পাশে দাঁড়িয়েছিল, এমনভাবে বলছে যেন ওর পাশে দাঁড়িয়ে তখন কোনো একটা মহৎ কাজ মানে মন্দিরা তখন এমন একটা মহৎ কাজ করছিল যে সেই মহৎ কাজে এই পাশে দাঁড়িয়েছে, একেবারে উল্টে রেখে দিয়েছে। মানে যেহেতু নিজে নিজে 10 বছরের একটা ছোট ছেলের সঙ্গে পরকীয়াতে লিপ্ত ছিল, সেহেতু ও মন্দিরাকেই সাপোর্ট করেছিল তখন পরকীয়া করার জন্য। ওই যে আর এখন ও কালকে মানে কিছুদিন ধরে মন্দিরা সম্পর্কে যেই যেই কথাগুলো বলে ভিডিও করছে, সবকটা কথা আমরা যারা আর কি মন্দিরার এগেনস্টে ছিলাম, মন্দিরার পরকীয়া করার জন্য প্রত্যেকে আমরা একই কথা তখন বলেছি। এবং তখন এই কালনাগিনী কি করেছে, তখন এই কালনাগিনী ওর হয়ে ভিডিও নামিয়েই গেছে, ভিডিওর পর ভিডিও, ভিডিওর পর ভিডিও, ভিডিওর পর ভিডিও নামিয়ে গেছে এবং সোমনাথকে যা নয় তাই ভাষায় মানে অ্যাটাক করে গেছে। কিন্তু এখন যখন নাকি মন্দিরা সোমনাথের সঙ্গে সংসার করছে, সেটা সহ্য হচ্ছে না, ওই জন্য মন্দিরাকে খোঁচাচ্ছে। আর মন্দিরা যখন সেই কারণে ওর আসল সত্যিটা সবাইকে বলে দিয়েছে, তখন ও মন্দিরাকে ইমোশনাল ব্ল্যাকমেল করার চেষ্টা করছে। আর এমন কিছু কথা বলছে যেগুলো মানে কোনো মিনিংই রাখে না। তার কারণ অলরেডি আমরা প্রত্যেকে জেনে ফেলেছি, আমরা জেনে ফেলেছি যে ওই টাইমটায় কি কি হয়েছে, মন্দিরা কি কি করেছে, সব সাক্ষী ছিলাম আমরা। সেখানে ও পুরো ব্যাপারটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল তখন। আর এখন যেহেতু নিজের স্বার্থে ঘা লেগেছে, যেহেতু মন্দিরা ওর সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছে, যেহেতু মন্দিরা ওকে মিটাপে ডাকেনি, যেহেতু মন্দিরা ওকে সোনা দিদি সোনা দিদি বলে কমিউনিটিতে তুলছে না, সেহেতু ওর আবার নিজের রং, গিরগিটি নিজের রং দেখিয়ে দিয়েছে। ও কালকে দুজনের নাম তুলল, রিয়াঙ্কা, যাকে গুড়গুড়ি নম বিষ্ণু, মানে রিয়াঙ্কার বরের নাম বিষ্ণুদা, তো নম বিষ্ণু, গুড়গুড়ি, তারপরে শ্রেয়া, এদের কথা বলল। তো প্রথমেই বলি, এই যে মানে ও যে কোন মুখে রিয়াঙ্কার কথা বলে, মানে আমি সত্যি ভাবতে পারি না। মানে এরকম একটা ছ্যাঁচড়া মহিলা, হ্যাঁ, মানে এরকম একটা কালনাগিনীর মুখে কি করে রিয়াঙ্কার কথা আসতে পারে? কালকে ও কি বলল যে ওরা সঙ্গে গেছিল, সঙ্গে ছিল, ওরা নাকি গন্ধ পায়নি। তো এইখানেই তো তোর সঙ্গে তাদের পার্থক্য, তুই এইখানেই দেখ, ওরা যখন সিটংয়ে একসঙ্গে গেছিল নিশ্চয়ই ওরা সব জানতো, মানে রিয়াঙ্কার বিষ্ণুদা নিশ্চয়ই কিছু না কিছু জানতো। তারপরেও কিছু না কিছু জানার পরেও তখন মন্দিরার হয়ে তো সাপোর্ট করেইনি। কেন করেনি? কারণ ওরাও জানতো সোমনাথকে ধোকা দিয়ে মন্দিরা ভুল করছে, মন্দিরা সেই আবার নিজের সংসারেই ফিরবে। ওরা খুব ভালো করে জানতো যে মন্দিরা নিজের সংসারেই ফিরবে এবং মন্দিরাকে মানে মন্দিরা এখন যেন একটা মোহতে রয়েছে, তাই তখন ওরা মন্দিরাকেও সাপোর্ট করেনি এবং মন্দিরাকে বিক্রি করেও খায়নি, বুঝেছিস? ও নিজের বন্ধুত্ব কিভাবে দেখাতে হয় ও নিজের বন্ধুত্ব দেখিয়েছে। তখন ওদেরকে সবাই গালাগালি করেছে, তোমরা সব জানো, তোমরা মুখ খুলছো না, তোমরা মুখ খুলছো না। ওই বিষ্ণুদা আর রিয়াঙ্কা কিন্তু তখনও মুখ খোলেনি, তখনও মুখ খোলেনি। তখন যদি ওরা মুখ খুলতো ওরা লাখে লাখে ভিউজ কামাতো, কারণ তখন ওরা সিটংয়ে একসাথে মন্দিরাদের সঙ্গে গেছিল, ওখানে কি হয়েছে কি না হয়েছে ইন ডিটেলস সেগুলো তো আমরা না জানলেও ওরা তো নিশ্চয়ই কিছু জেনেছে। কিন্তু তারপরেও ওরা কখনো মন্দিরাকে বিক্রি করে, মন্দিরার চরিত্র বিক্রি করে একটা ভিডিওও করেনি। এত গালাগাল খাওয়ার পরেও একটা ভিডিওতেও ওদেরকে নিয়ে, মন্দিরাকে নিয়ে করেনি এবং নোংরা মানে মন্দিরার এগেনস্টে কিছু বলেনি। তবে হ্যাঁ, ওরাও জানতো যে মন্দিরা ভুল, সেজন্য মন্দিরাকে সাপোর্টও করেনি। কালকে এই ঢেমনি কালনাগিনী বলছিল না, কেন ফ্ল্যাটে যাওয়ার আগে তো নাচতে নাচতে ওর বাড়িতে গেছিলি, ক্যামেরাও অন করতে দেয়নি, বেশ করেছিল। এটাই হচ্ছে বন্ধু, বুঝেছিস শাকচুন্নি রক্তচোষা? শোন, এটাই হচ্ছে বন্ধু, যে নাকি বন্ধুর ভুল দেখলে তাকে সেখানে আটকাবে, তাকে সেখানে প্রশ্রয় দেবে না। কর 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 কর, আমিও আছি, আমিও তো করছি, আমিও আছি, কর, কখনো বলবে না। একটা বন্ধুই একটা বন্ধুকে সাহায্য করে, যখন সে ভুল পথে যায় তখন তাকে আটকায় এবং যখন সে ঠিক পথে যায় তখন তাকে অ্যাপ্রিসিয়েট করে। রিয়াঙ্কা সব, রিয়াঙ্কার মতন একটা বন্ধু তুই, মানে তুই তো ছেড়ে দে, তুই যে কোন নরকের কীট সেটা তো পুরো ইউটিউব জানে। মানে রিয়াঙ্কার মতন একটা মেয়ে আমি সত্যি মানে আমি সত্যি ভেবে পাই না। ওই সময়টা রিয়াঙ্কা যদি চাইতো এই মন্দিরাকে বিক্রি করে লাখো লাখো ইনকাম করতে পারতো, কিন্তু করেনি। নিজের বান্ধবীকে বা বন্ধুকে ওরা বিক্রি করেনি। এত গালাগাল খেয়েছে তারপরেও বিক্রি করেনি, বিনা কারণে গালাগাল খেয়েছে। ও যেহেতু নিজের ভিডিও, নিজের লাইফস্টাইল ভিডিও দিচ্ছিল, বারবার লোকে গিয়ে বলেছে তোমরা সব জানো তাও কিছু বলছো না, তুমিই প্রশ্রয় দিয়েছো, তুমি দরজার বাইরে দাঁড়িয়ে মন্দিরাকে ইয়ে করেছো। এত কিছুর পরেও মেয়েটি চুপ ছিল। তখন চাইলে ওরাও অনেক কামাতে পারতো, কিন্তু আবার এদিকে মন্দিরার ভুলেও কিন্তু মন্দিরাকে সাপোর্টটাও কিন্তু করেনি যে না তুই বিয়ে করছিস ভালো হয়েছে, তুই কর কর কর, এসব নোংরামি কর, ভালো করছিস, সেটাও করেনি। আর আজকে সেই রিয়াঙ্কার দিকে আঙুল তুলছে এই কালনাগিনী। মানে সিরিয়াসলি কালনাগিনী নিজে মানে মন্দিরার নোংরামিকে সাপোর্ট করে ওদের মাঝখানে ঢুকে এ আর এই কালনাগিনী আর ওইদিকে এক ওই ফারিয়া মুটিয়া, ওই মুটিয়া, মুটিয়ার মা, আর এইদিকে গুথোপা, দালাল, শাকচুন্নি, কালনাগিনী, এরা মিলে এই মন্দিরাকে সাহায্য করে করে মন্দিরাকে মানে ফুট দিয়ে দিয়ে, হ্যাঁ যেটা করছিস ঠিক করছিস, যেটা করছিস ঠিক করছিস, এই করে করে এই করে করে ওর পাশে দাঁড়িয়ে আজকে ওকে মানে এতটা, নালে মন্দিরা এতটা ডেসপারেট হয়ে কখনোই ঘর ছাড়তে পারতো না, কখনোই পারতো না। আজকে সেই কথাগুলোই ও আবার নতুন করে বলছে, আজকে সেই কথাগুলোই ও আবার নতুন করে বলছে কি না শুধু ইনকাম। তুই কি বলবি, তুই কি প্রুফ দিবি? ছোট লোক ছাগল, তুই কি প্রুফ দিবি? যেগুলো নিয়ে অলরেডি আমরা মন্দিরাকে গালাগালি করেছিলাম, তুই সেই প্রুফগুলোই আবার দিবি? ও যখন ভুল করেছে ও তখন গালাগালি খেয়েছে, আজকে ও ঠিক পথে চলছে, আজকে ও স্বামীর সঙ্গে সুখে আছে, তো সেই জন্য আজকে ও আমাদের সাপোর্ট পাচ্ছে। আর তোর তো জ্বলন হচ্ছে এখন রিয়াঙ্কাকে নিয়ে কেন মিট আপে গেল। তুই জ্বলে পুড়েই সারা জীবন মরবি, অন্যের বাচ্চা দেখে হিংসায় জ্বলে মরবি, অন্যের সংসার দেখে হিংসায় জ্বলে মরবি। তোর তো কণিকাকে মানে হিংসাটাই এখানে ছিল। ওর বর প্যারালাইজড হয়ে কি করে ওর বাচ্চা হয়ে গেল, তোর বর একটা মানে কি বলবো হাত পা ইয়ে সব কিছু সতেজ থাকা থাকতেও তোর কি করে হলো না, হিংসায় জ্বলে পুড়ে মরিস। আর এখনও ভেবেছিলে মন্দিরাকে আলাদা করে মন্দিরার থেকে কন্টেন্ট ভুরি ভুরি কন্টেন্ট নিবি, হলো না, হলো না, মন্দিরা জল ঢেলে দিল। ওই জন্য এখন পাবলিককে বোঝাতে বসেছিস। পাবলিককে কি বোঝাতে বসেছিস? পাবলিকের কাছে মন্দিরার লাইফ পুরো খোলা খাতা। আর রিয়াঙ্কার নাম তো তুই ভুলেও মুখে আনিস না, ওর মতো তুই সাত জন্ম তপস্যা করেও হতে পারবি না। তুই তো সবসময় তালে থাকিস কাকে কখন বিক্রি করে ইনকাম করবি, কাকে কখন বলি দিয়ে নিজের ইয়ে ভরাবি। বলিস না তোর অনেক টাকার দরকার, টাকার সবারই দরকার, টাকার সবারই দরকার, কিন্তু তোর মতো ছেঁচড়ামি করে কেউ টাকা কামায় না। মানুষে ভিক্ষা চায়, কিন্তু তোর মতন কেউ ছেঁচড়ামি করে না। যেটা বলবি সত্যি কথা বলার দম রাখ। সত্যি তো তোর থেকে আশাই করা যায় না, তুই আবার বলিস রিয়াঙ্কার কথা। আর শ্রেয়ার কথা যেটা আমরা জানি না, যেটার কোনো প্রমাণ নেই, সেটা নিয়ে কোনো কথা বলতে যাব না। হয়তো তুই জানিস ও এই মারফত টাকা পাঠিয়েছিল, কি করেছিল, সেটা জানিও না, সেটা জানার দরকারও নেই। কারণ শ্রেয়া অনেক দিন আগেই পড়ানো যেহেতু ছেড়ে দিয়েছে, সেহেতু মন্দিরার মানে ভিডিও তো ওকে দেখাও যায় না, সুতরাং ওর সম্পর্কে আমাদের অত ইন্টারেস্টও নেই। কিন্তু রিয়াঙ্কার কথা আর বিষ্ণুদার কথা মুখে আনার আগে তুই 10 বার ভাববি। তোর মতন ছ্যাঁচড়া না।
যে আগে মন্দিরাকে সাপোর্ট করে লাখ লাখ কামিয়েছিস, হ্যাঁ, ভিউজ, আর এখন মন্দিরা যেহেতু তোর এগেনস্টে মুখ খুলেছে, এখন মন্দিরাকে বিক্রি করে লাখ লাখ কামাচ্ছিস। ছ্যাঁচড়া কাল নাগিনি একটা। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে কথাগুলো না বললেই নয় সেই কথাগুলো বলতেই হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের একটি ভিডিওতে। আজকের মতন bye bye, love you all.